সোনার গয়না নিয়ে কি করছো সোনা? কি গো গিন্নি, ওটা কোথায় পড়ে? ওটা হারটা কোথায় পড়ে? ও সোনা, এই হারটা কোথায় পড়ে? পড়ো, একটু পড়ে নাও, হার পড়ো। এই তো খুঁজে পাওনি, এই তো খুঁজে পেয়েছো, খুঁজে পেয়েছো। বাবা চোখে লেগে যাবে, চোখে লেগে যাবে। তোমার এই যে খেলনা কয়, এ দেখো তোমার কত খেলনা। এই যে তোমার জন্য প্রেসার কুকার কিনেছি, এই যে হাঁড়ি, এইখানে গ্যাস ওভেন, এখানে গ্লা বালতি, এখানে ঝুড়ি, এখানে কি এটা হাঁড়ি, হাঁড়ির ঢাকনা আরো রয়েছে। কোথায় রয়েছে দেখি, কোথায় রয়েছে? এই দেখো এখানে কড়াই, কড়াইয়ের খাপ। এই যে রান্না করো তো শোনা, একটু একটু ভাত করো, ভাত। ও বাবা, ওখানে আবার চামচ পড়ে আছে তো, চামচটা আন। ও মানু, একটু রান্না করে নাও, একটু রান্না করে নাও। ও পান্তু, পান্তু, পান্তু এখন সোনার গয়না নিয়ে ব্যস্ত। বাবা, ও বাবা, ও বাবা, পান্তু বুড়ি জানালা দিচ্ছ কেন? দিও না। দেখছো দেখছো দেখছো, ছুটছে, যেন ছুটছে, লেগেছে তো। উ উ, দিও না, পেছন দিকে পড়ে যাবে। হাতটা চোখে লাগবে, এবার হাতটা চোখে লাগবে।